শোনেন ভাইয়ারা, গুরুত্বটা নিজের স্ত্রীকেই বেশি দেওয়া উচিত, কারণ আপনার মায়ের জন্য আপনার বাবা আছেন, বোনের জন্য তার স্বামী আছেন, কিন্তু দিন শেষে আপনার স্ত্রীর দুঃখ কষ্ট হাসি কান্না দেখার জন্য একমাত্র আপনিই আছেন। Hello everyone, welcome to another my dinner blog. So কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন এখানে মাংস কষা নিয়ে নিয়েছি, এখানে লাল মুরগিটা ইউজ করেছি, আর হচ্ছে আলু ভর্তা, টমেটো ভর্তা, ভাত নিয়ে নিয়েছিলাম। দুইটা প্লেট আমি পরিবেশন করেছি আমি এবং আর আমার হাজব্যান্ডের জন্য, আমরা দুজন খাচ্ছিলাম। তো সবাইকে খাওয়া দাওয়া করে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো তারপর হচ্ছে আমি এই প্লেটগুলো নিয়েও নিয়েছিলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি এই প্লেটের আনবক্সিং করছিলাম। তো দেখেন প্রথমত হচ্ছে আমি এখানে একটা প্লেট নিয়ে দেখাচ্ছিলাম আনবক্সিং করে প্যাকেটটা খোলার পর এরকম ছয়টা ছয় কালার প্লেট নিয়েছি। দেখতেই পাচ্ছেন আপনারা কালারটা এক একটা এক একটার চেয়ে অসম্ভব সুন্দর, আর আমার কাছে ভালো লেগেছিল, অ্যান্ড আপনাদের কাছে কেমন লেগেছে জানি না। তো তারপর হচ্ছে চার নাম্বারটা হচ্ছে রেড কালার। এই প্লেটগুলো তো অনেক ভাইরাল অনলাইনে এবং অফলাইনেও। এগুলো হচ্ছে নতুন এসেছে আর সবার ঘরে কম বেশি এই প্লেটগুলো আমি দেখি এবং সবারই আছে। তো যাদের যাদের আছে একটু কমেন্টে জানাবেন। তো আমার কাছে তো ভালো লেগেছে। আর যে পেজটা থেকে আমি এগুলো নিয়েছি প্লেটগুলো, এই পেজটাতে অনেক সুন্দর সুন্দর সিরামিক্সের জিনিস আছে, আপনারা যদি নিতে চান পেজটা ভিজিট করতে পারেন। এই পেজে অনেক সুন্দর সুন্দর প্লেট, গ্লাস, মগ, অনেক সিরামিক্সের জিনিস আছে। তো ওনারা প্যাকেটটাও খুব সুন্দর করে দিয়েছিল। তো এখানে অনেক ভালো লেগেছিলো এভারেস্ট। আমি ছয়টা প্লেট নিয়েছি, আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। তো আমার এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি একের পর একটা বারবার দেখাচ্ছিলাম। তো আমার কাছে এভারেস্ট প্লেটগুলোর কালার এবং কোয়ান্টিটি, কোয়ালিটি অনেক সুন্দর ছিল, অনেক ভালো ছিল। তো আপনাদের সুস্থতা কামনা করে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।